আসসালামু আলাইকুম, আশা করি বাবাকটি ভালো আছেন, মুই অনেক ভালো আছি। আজকে মি আম্মে গো পাঙ্গাস মাছের রেসিপি দেখাইতে চলে আইছি। আজকে মোর শ্বশুরের বাজারে গিয়া বড় বড় দুইটা নদীর পাঙ্গাস মাছ আনছে।
এই দেখো নদীর কাটবো মাছটা কিভাবে কাটবো, তোমাদের সার্চ করবো কেমনে কি হয় খালি দেখো।
প্রথমেই মুই হেগুলারে তার কাটা দিয়ে ভালোভাবে ডললে পরিষ্কার করে লইছি। ভালোভাবে পরিষ্কার করে লইয়ে গেছে শ্বশুরের দ্বারে। হে কাটতে আছে আর আমার শিখাইতেছে কেমনে পাঙ্গাস মাছ কাটতে হয়।
এরপরে মাছটা শুকিয়ে নেব।
কাটার পরে পরিষ্কার করে ধুইয়া চলে আইলাম রান্না করতে। পানি ভালো মতন জড়াই নিছি। এখন পরিমাণ মতন হলুদ, মরিচ, স্বাদ মতন লবণ, মশলাগুলো ভালো মতন মাছের এপাশ ওপাশ করে মাইখা নিমো, তাইলে ভাজাটা খুব ভালো হইবে। ভালো মতন মশলাগুলো মাখা হইয়ে গেছে। একটা প্যান ভালো মতন গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হওয়ার পরে একে একে মাছগুলো ছাড়িয়ে দিলাম ভাজার জন্য। চুলার জাল মিডিয়াম আঁচে রাখবো, তাইলে মাছগুলো সুন্দর করে ভাজা হইবে। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অন্য পাশ ফিরাই দিব। মুই মাছগুলোর একটু কড়া করেই ভাজিয়ে নিছি, পাঙ্গাস মাছ তো, নাইলে আবার ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। মাছ ভাজা শেষ হয়ে গেছে, চুলার আইড একটু লো করে দিছি। এখন এক এক করে মাছ উঠিয়ে ফেলবো। মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সাথে একটু তেজপাতা, একটা এলাচি, একটা দারচিনি। হালকা একটু ভাজিয়ে নিলাম। দিয়ে দিলাম দুই চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঝোলটা একটু ঘন হইবে তাইলে। সাথে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এগুলো লড়াই চড়াই একটু ভাইজে নিব। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন মরিচ, হলদি, স্বাদ মতন লবণ, একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এরপরে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এখন ভালো করে কষাই নিব। আরেকটা কথা, মশলা যত ভালো কষাইবেন রান্নার স্বাদ তত বাড়বে। চুলার আঁচটা মিডিয়াম করছি, নাইলে আবার মশলা পুড়ে যাইবে আনে। এখন একটু লেবু দিয়ে দিলাম, জানি মাছটা থেকে আঁশটা গন্ধ না আয়। মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে নিলাম। পানিতে বলক চলে আইছে, এখন মাছগুলো সুন্দর করে দিয়ে দিলাম। মাছগুলো পাঁচ মিনিটের ফেনে ঢাকনা দিয়ে ডাকিয়ে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনা উড়াই দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, এতে করে ফ্লেভার ভালো হইবে। মাছগুলো উল্টাই পাল্টাই দিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখবো, নাইলে আবার নিচদা লাগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এদিকে ঝোলও মাখা মাখা হয়ে গেছে, মোর মাছ রান্নাও শেষ হয়ে গেছে। মোর গন্ধ ছাড়া পাঙ্গাস মাছ রান্না করা রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।